Guys, welcome to adikuhu vlogz।
Hello guys, welcome adikuhu।
আজকে আমাদের নতুন চ্যালেঞ্জ শুরু হচ্ছে।
নতুন চ্যানেল খুলেছি আমরা।
হ্যাঁ, এই যে পাল্টাতুরা দুর্গা পূজা হবে আমাদের বাড়িতে, ওই জন্য ঠাকুর বানাতে এসছে।
দেখাও দেখাও, পাল দাদুদেরকে দেখাও। চলো ওদিকে যাও। হ্যাঁ, এই যে আজকে আমাদের প্রতিমা বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে দেখো।
আজকে থেকে আমাদের প্রতিমা বানানো শুরু হলো।
হ্যাঁ, শুরু হচ্ছে আমাদের পরীক্ষা শেষ।
আজকে আরো বেশি আনন্দ না, আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে।
বন্ধুরা, আমি হচ্ছে প্রতিমা বানানোর ওই সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো আপনাদের।
বন্ধুরা, এখন পুরা ভালো হবে রে।
হ্যাঁ,
কি করছে পাল দাদুরা?
পাল্লা। এখন ভালো দেখতে, এখন ভালো পাল্টা।
ঠিক আসো। কই ঠাকুর কই, কি বানানো হচ্ছে?
ওটা ভালো হচ্ছে।
হ্যাঁ চলো তো দেখি কি কি বানানো হয়েছে। ওমা, এটা তো সিংহ, এটা তো সিংহ বানানো হচ্ছে। ওই যে সিংহর ছড়াটা বলো তো।
দেখেন প্রতিমা বানানো কিছুটা হয়েই গেছে। দেখতে পাইনি প্রতিমা বানানো 8:30 বাজে। আর বালুরঘাটে গেছিলাম,
আর তুমি কোথায় গেছিলা? আচ্ছা, আর এসে কি দেখছো?
ঠাকুর দেখছি।
বানানো হয়ে গেছে?
কিছুটা হয়েছে।
দেখি তো।
এই যে মাথাগুলো করবে, মাথাগুলো করবে, মাটি লাগাবে, অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ তাই তো। মাথা পরে লাগাবে। হ্যাঁ হুম।
ওই
বাবা দেখো, তুমি তো কালকে ছিলা না, কত দেখো বানানো হয়ে গেছে মা দুর্গা। ঘুম থেকে উঠলা? আর বুনু কি করছে বলো? বুনু ঘুমাচ্ছে। কেমন লাগছে তোমার? খুব আনন্দ লাগছে বাবা। পাল দাদুরা প্রতিমা বানাচ্ছে। অসুরের রং আলাদা হবে,
দেখো বন্ধুরা, আমাদের প্রতিমাতে হচ্ছে মাটি লাগানো হয়ে গেছে। হয়েছে।
তাই তো? তাই তো মাটি দেওয়া হয়ে গেছে তো।
তোমার মাথা কোথায়?
মাথা পরে দিবে, দো মাটি যখন হবে তখন মাথা লাগাবে।
হ্যাঁ, দোমাটি মানে, দোমাটি মানে কি?
দো মাটির সময় মাথা দিবে, মানে দ্বিতীয়বার যে মাটি দিবে, এটা প্রথম মাটি দিল।
এই মাটিটাকেই বলে, দ্বিতীয়বার যেহেতু মাটি দেওয়া হয় তাই ওটা দোমাটি।
এটা হচ্ছে আগে দিচ্ছে তো ওই জন্য প্রথম।
এটা হচ্ছে এঁটেল মাটি, এটা হচ্ছে এঁটেল মাটি,
হ্যাঁ, এটার মানে
দিঘির মাটি, এটা আমাদের জোড়া দিঘির মাটি।
হ্যাঁ।
তো এই যে দেখো বাচ্চাদের চলছে দুষ্টামি।